বিথী আল-আলামিন নার্সারিতে আছি, মানিকগঞ্জ। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি, দেখতে পাচ্ছেন, মানিকগঞ্জ সড়ক ভবনের সামনে এই বিথী আল-আলামিন নার্সারিটি। তো বাহির থেকে দেখতে অনেক সুন্দর লাগে, বিভিন্ন বাহারি রঙের বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ। বাহির থেকে আপনারা দেখতে পান যে এই গাছগুলো, যেহেতু মেইন সড়কের সাথেই এই নার্সারিটি, দেখতেও ভালো লাগে। পাহাড়ি রঙের, পাহাড়ি ডিজাইনের মনে হয় যে ডিজাইন করে রেখেছে, এত সুন্দর ফুল এবং ফলের গাছ। আর ছোট ছোট গাছে আমি দেখতে পেলাম যে ফল ধরেছে, দেখতেও ভালো লাগে। আম, তারপরে পিস ফল, তারপরে আরও অনেক ফলের গাছ আমি দেখেছি, নারিকেল, বা দেখতে পাচ্ছেন যে আরও ফলগুলি আছে। এই দেখেন আম, দেখতে অনেক সুন্দর লাগে। ছোট ছোট গাছে অনেকগুলো করে আম ধরে রয়েছে, দেখতেই পাচ্ছেন যে ঝোপা ঝোপা আম, দেখতে ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর ফল, আমরা পিস ফল নামে এটা চিনি। আমার ভালো লাগে বিষয়টা, এবং কি ফলগুলো খাইতে ভালো লাগে। এই দেখেন আম অনেক বড় বড়, একটা সাইজ অনেক বড়, প্রায় 500 গ্রামের উপরে হবে এই ফলটি। দেখতেই পাচ্ছেন যে এই বাগানটিতে বড়ই গাছ, পেঁপে গাছ, সুপারি গাছ, মানে এই জায়গায় বিভিন্ন ফলের গাছ বেশি এবং ফুলের গাছ। দেখতেই পাচ্ছেন লিচু গাছ, এই দেখেন আমগুলি দেখতেও খুব ভালো লাগতাছে। এই ফুল এবং কি ফলের বাগানটি সুন্দর করে সাজিয়ে রেখেছে এই মানিকগঞ্জ শহরের মধ্যে, শহরের এই ইটবালুর শহরের মধ্যে। এ পাশে যে এই আমি অনেক আগে থেকেই দেখতে পাই, আমি 2018-19 সালে এই জায়গা থেকে অনেকগুলো ফুল এবং কি ফলের গাছ নিয়ে হয়েছিল প্রায় 1,20-30 হাজার টাকার মধ্যে। আর এক একটা গাছও অনেক দাম ছিল, 4 থেকে 5 হাজার করেও ছিল বিভিন্ন যে গাছগুলো। তো আজকেও আসছি দেখতে। এই যে গাছ, আমের গাছটি, এটা অনেক দাম হবে, 2 থেকে 3 হাজারের মধ্যে হবে, এবং উপরে হতে পারে। আমি অবশ্য জিজ্ঞেস করিনি, আমি দেখতে এবং কি ঘুরতে আসছিলাম। তো আমার জন্য পরবর্তীতে নিব, তো সেগুলো দেখতে আসছিলাম। দেখতেই পাচ্ছেন যে যারা নাকি ফুল গাছ পছন্দ করে, এই ফুল গাছের টবগুলো সাজিয়ে রেখেছে। আর ছোট চারাগুলো আপনারা এই জায়গায় থেকে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন যে আমগুলো দেখতেও খুব ভালো লাগে। চারিদিক পরিবেশ কি সুন্দর। এক কথায় আজকের বিকেলটা অনেক সুন্দর ছিল। বিশেষ করে এরকম প্রাকৃতিক পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে। আর আমগুলো বারবার আমি দেখতেছি যে আমগুলো অনেক বড় বড় সাইজ, এক একটা আম প্রায় 600 থেকে 700 গ্রাম এটা হবে, অনেক লম্বা লম্বা সাইজ, দেখতেও ভালো লাগতেছে। আজকের এই পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্য এখানে গোলাপ দেখেছি আমি, অনেক পদের গোলাপ, কমপক্ষে 15-20 পদের গোলাপ দেখেছি আমি, এবং বিভিন্ন ফুলের গাছ দেখেছি। এই একটি আম প্রায় 1 কেজির উপরেও হবে হয়তোবা, আমি নিজে হাতে ধরে দেখেছি। এই আমগুলো অনেক বড় বড় সাইজ, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসল কথা কি, অনেকেই অনেক ভিডিও দেখি, আসল কথা সবাই চায় এরকম ন্যাচারাল ভিডিও দেখতে, কারণ মানুষ এই ফেসবুক অনলাইন দেখে বিরক্ত। আমি চাই এবং কি আমি নিজেও ঘুরি এবং কি মানুষকে পারলে একটু দেখানোর চেষ্টা করি যে তারা একটু দেখুক প্রাকৃতিক পরিবেশগুলো। মানুষ তো অনেক কিছু দেখে অনেক বিরক্ত, ফেসবুকের মধ্যে যা হয় বা অনলাইন মিডিয়ার মধ্যে যা হয় এগুলো দেখে সব বিরক্ত। তো আমিও চাই যে সবাই আমার মতো প্রাকৃতিক পরিবেশগুলো একটু তারা মনের মধ্যে স্থাপন করুক বা গ্রহণ করুক। আমার ফুল ভালো লাগে, নদী ভালো লাগে, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন যে আসল কথা কি, মন যদি ভালো না থাকে, মন যদি সুন্দর না হয়, এরকম সুন্দর পরিবেশে যাওয়া যায় না। আমি নতুন করে নিজেকে তৈরি করার চেষ্টা করি যে মনটাকে যে যেন ভালো থাকি। আর মাঝে মাঝে এই ভিডিওগুলো তৈরি করি শুধু আপনাদের জন্য, যারা আপনারা আমাকে দেখেন, ফলো করেন, আমার কাছে খুব ভালো লাগে। আর ফলো করেন বা কমেন্টস করেন দেখেই আর নতুন করে এরকম ভিডিও তৈরি করতে পারি। দেখতেই পাচ্ছেন যে আম গাছটি আমার কাছে খুব ভালো লাগতেছে, যে একটু ছোট আম গাছের মধ্যে বা টপের মতনই বলতে পারেন যে কতগুলো আম ধরেছে। আসল কথা আম তো কিনেও পাওয়া যায় হাটে বাজারে, কিন্তু এরকম বাসায় আমার আম গাছ আছে, বড়ই গাছ আছে, এগুলা খাবার চেয়ে দেখতেও ভালো লাগে যে আমটা ধরেছে, দেখতেও ভালো লাগে। তো আপনারা যারা আছেন, যারা ভিডিও দেখেন বা নিজেরাও ইচ্ছা জাগে, তো সবাই চেষ্টা করবেন ফলের গাছ বোনার জন্য, বিভিন্ন ফল ফুল দেখবেন ভালো লাগবে এই পরিবেশগুলো। বাসার মধ্যে যদি আপনারা এইসব সুন্দরই করেন ভালো লাগবে।
সারা ভিডিও জুড়ে আমি ছিলাম শাকিল আহমেদ এই নার্সারিতে। তো আপনারা দেখতেই পেলেন যে বিভিন্ন ফুল গাছ, আম গাছ, বিভিন্ন ফলের গাছ। তো ভালো লাগতেছে যে এই পরিবেশে আসতে পেরে। তো আপনারা আসবেন দেখতে বা কিনতে। তো আমি আসল কথা দেখতে আসছিলাম, তো আমিও কিনবো বাসার জন্য। তো দেখতেছিলাম, আপনাদের দেখাইলাম। আসবেন, সবাই ভালো থাকবেন।